আমি মিটিংয়ের পরে তোমাকে ফোন করব। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কীভাবে লিখবেন? এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আমাদেরকে প্রথমে সাবজেক্ট খুঁজতে হবে এবং বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, তোমাকে ফোন করব, করব তার মানে এটা ভবিষ্যতে রয়েছে। সো আমরা জানি ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus will plus V one plus object. Okay, চলেন আমরা এখন ট্রান্সলেট করি। প্রথমে আমাদের সাবজেক্ট খুঁজতে হবে। দেখুন, সাবজেক্ট হচ্ছে আমি, আমির জন্য আমাদের লিখতে হবে আই। এরপরে প্রয়োজন হচ্ছে আমাদের ভার্ব, তোমাকে ফোন করব, তাহলে আয়ের পর আমাদের প্রয়োজন হবে একটা will, I will. এরপরে হচ্ছে ফোন করব, কল you, তোমাকে ফোন করব, এই জন্য লিখতে হবে I will call you, C A double L call you, I will call you. কখন ফোন করব? মিটিংয়ের পরে, এই জন্য আমাদের পিছন দিক দিয়ে যেতে হবে। পরের ইংরেজি হচ্ছে after, A F T E R, after. কখন? মিটিংয়ের পরে, after meeting, M W T I N G, meeting. আমি মিটিংয়ের পরে তোমাকে ফোন করব। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I will call you after meeting. পরের বাক্যটি লক্ষ্য করুন, তারা মিটিংয়ের পরে আমাকে ফোন করবে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কী হবে আপনারা কমেন্টে লিখুন।